নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন SHREYAN BIRDS YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির ঠান্ডা লাগার সিমটম ও তার চিকিৎসা। তো বন্ধুরা, শীতকালে পাখির যে ঠান্ডা লাগলে আমাদের কি করণীয় আছে? তো বন্ধুরা, এখন যেহেতু শীতকাল, তো পাখির কিন্তু ঠান্ডা লেগে যাওয়াটা একটা ন্যাচারাল ব্যাপার, তো সেটা আমাদের কিন্তু বুঝতে হবে। তো অনেক ক্ষেত্রে কী হয় বন্ধুরা, এই শীতকালে পাখি কিন্তু ন্যাচারালি একটা ঠান্ডা লাগার মতো হয়ে থাকে। তো আমরা ভাবি যে ঠান্ডা লেগে গেছে, সেখানে আমরা কিন্তু মেডিসিনটা ইউজ করলে পাখি কিন্তু ক্ষতি হতে পারে। তো সেজন্য আমাদের কিন্তু আগে ভালো করে বুঝতে হবে যে পাখির আদৌ ঠান্ডা লেগেছে কিনা, কিংবা এটা ন্যাচারাল কিনা, প্রাকৃতিক কিনা। যে সকালবেলা ঠান্ডা আছে, সবারই ঠান্ডা লাগে, পাখিদেরও লাগে, কিন্তু সেটা কিন্তু ঠান্ডা লাগার কি প্রবলেম হয়ে রয়েছে সেটা কিন্তু আগে আমাদেরকে বুঝতে হবে, তবেই কিন্তু আমরা মেডিসিনটা ইউজ করবো। নাহলে কিন্তু মেডিসিন ইউজ করলে পাখির ক্ষতি হতে পারে। বা এই শীতকাল কিন্তু পাখির ব্রিডিং সিজন, তো হুটহাট মেডিসিন ইউজ করলে কিন্তু আমাদের পাখিরও যেমন ক্ষতি হবে, তেমনি কিন্তু পাখির যে বাচ্চাগুলো ভাঁড়ে ফুটবে তার উপরে কিন্তু এফেক্ট করতে পারে। তো সেই জন্য আমাদের কিন্তু ভালোভাবে আগে জানতে হবে যে পাখির ঠান্ডা লেগেছে কিনা, এবং তারপরে কিন্তু কিভাবে আমরা মেডিসিন ইউজ করব, কিভাবে তার ট্রিটমেন্ট করব, কেয়ারিং করব, সেগুলো কিন্তু আমাদের জানাটা খুব দরকার বন্ধুরা। তাহলেই কিন্তু আমাদের পাখিগুলো সুস্থ থাকবে এবং পাখির যে বাচ্চাগুলো ফুটছে সেগুলো তবেই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। সেই জন্য বন্ধু, আপনাদের সাথে আজকের আলোচনা যে পাখির ঠান্ডা লাগলে আমাদের কি করণীয় আছে এই শীতকালে, এবং ঠান্ডা লাগার কি সিমটম আছে এবং কিভাবে তার প্রতিকার করা যায়, পাখিকে সুস্থ করা যায়, সেটা নিয়েই কিন্তু আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব বন্ধুরা। তো বন্ধুরা, কয়েকটা ছোট্ট ছোট্ট পয়েন্ট নিয়ে বলবো যেগুলো মাথায় রাখলে কিন্তু আপনারা পাখিকে খুব ভালোভাবেই বাড়িতে ট্রিটমেন্ট করতে পারবেন, এবং কিছু মেডিসিনের নামও আমি বলবো যেগুলো কিন্তু আপনারা হাতের কাছে এই শীতকালে কিন্তু অতি অবশ্যই কিন্তু রাখতে হবে, যেখানে এমার্জেন্সি যে কোনো সময় কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন পাখির ক্ষেত্রে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা সেই ভিডিও দেখে কিছুটা উপকার পেতে পারেন। তো বন্ধুরা, যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, পাখির যে ঠান্ডা লেগেছে সেটা কিন্তু প্রথমে আমরা বুঝবো, কিভাবে বুঝবো, তারপরে কিন্তু তার প্রতিকার। তো বন্ধুরা, সেটা আগে বোঝা খুবই কিন্তু প্রয়োজন কিন্তু বন্ধুরা। তো এক নম্বর পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখি কিন্তু গা ফুলিয়ে একটা জায়গায় কিন্তু বসে থাকবে, বেশি নড়াচড়া করবে না। তো বন্ধুরা দেখবেন যে পাখি দাঁড়ে বলুন একটা সাইডে গিয়ে গাটা ফুলিয়ে ও কিন্তু মুখটা কিন্তু পালকের মধ্যে ঢুকিয়ে চুপচাপ কিন্তু বসে থাকবে। তো এটা কিন্তু সিমটম ঠান্ডা লেগেছে আমাদের বোঝার। তো আবার কিন্তু অনেক ক্ষেত্রে কি দেখা যায় বন্ধুরা, দেখবেন যে পাখি কলোনিতে বলুন বা কেজের মধ্যে বলুন, ফ্লোরে একটা কোণে গিয়ে কিন্তু চুপচাপ গা ফুলিয়ে বসে থাকবে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে পাখি কিন্তু খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। তো এইগুলো দেখে কিন্তু আমাদেরকে বুঝতে হবে যে পাখিটা কিন্তু ঠান্ডা লেগেছে। অনেক সময় কী হয়, সকালবেলা পাখির কেচের ঝাঁপ যখন আমরা তুলি, যে কেজটার কভার যখন খুলি, দেখি যে পাখি গা ফুলিয়ে রয়েছে, ঘুরে বেড়াচ্ছে, এটা কিন্তু ঠান্ডা লাগার সিমটম নয়। তো বন্ধুরা, এটা কিন্তু ন্যাচারালি সকালবেলা যে ঠান্ডা ওয়েদার আছে তার জন্য কিন্তু গা ফুলিয়ে নিজেকে সেভ করে রেখেছে। তো সেক্ষেত্রে কিন্তু মেডিসিন ইউজ করলে কিন্তু ওটা বোঝা যায় না। তো কিছুটা বেলা হলে আপনারা বুঝতে পারবেন যে পাখিটা কিন্তু আবার অটোমেটিক্যালি খাওয়া দাওয়ার পরে ঠিক হয়ে যায়। অনেক সময় কিন্তু খাবার জন্য আবার না খেয়ে থাকলে অনেকক্ষণ, তো সেক্ষেত্রে কিন্তু গা ফুলিয়ে থাকে। তো সকালবেলা ফ্রেশ দানা যখন আমরা পাখি কেজের মধ্যে ইউজ করি তখন কিন্তু পাখি কিন্তু আবার খাবার দাবার খাওয়ার পরে আবার সুস্থ হয়ে যায়। তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, এটা কিন্তু ন্যাচারালি। তো এবং যেটা প্রকৃত ঠান্ডা লেগেছে সেটা বুঝতে গেলে কিন্তু এই 1 নম্বর পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো সেই জন্য বললাম খুব মনোযোগ সহকারে শুনবেন পয়েন্টগুলো, তাহলে কিন্তু আপনারা খুব ভালোভাবে কিন্তু আপনার পাখিকে ট্রিটমেন্ট করতে পারবেন এবং পাখির কিন্তু মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবেন বন্ধুরা। তো খাওয়া দাওয়াটা বন্ধ করে দেয় এবং গা ফুলিয়ে দেখবেন মুখটা গুঁজে বসে রয়েছে এবং কিছু কিছু সময় বেশিরভাগ যখন অত্যধিক হয়ে যায় ঠান্ডা লাগাটা তখন দেখবেন যে ও কিন্তু আর দাঁড়িয়ে বসছে না, ফ্লোরে গিয়ে একটা কোণে বসে কিন্তু গা ফুলিয়ে বসে গেছে চুপচাপভাবে, কিন্তু খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। তখন কিন্তু বুঝতে হবে বন্ধুরা পাখির ঠান্ডা লেগে গেছে। এবং দ্বিতীয় পয়েন্ট যেটা আসে বন্ধুরা, পাখির কিন্তু চোখ দিয়ে জল গড়াবে এবং নাক দিয়ে জল গড়াবে। তো বন্ধুরা, পাখির কিন্তু চোখ নাক দিয়ে জল গড়ানো একটা সিমটম ঠান্ডা লাগার। এবং পাখি গাল হাঁ করে দেখবেন যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছে, মানে গাল হাঁ করে দম নিচ্ছে। তো দেখবেন যে গাল হাঁ করে দম নিচ্ছে এবং দম নেওয়ার সময় দেখবেন যে পাখির লেজটা দেখবেন যে ওঠানামা করছে, উঁচু নিচু হচ্ছে, সেখানে কিন্তু পাখির একটা কষ্ট হচ্ছে। এটা কিন্তু দেখলেই কিন্তু বোঝা যায় যে ঠান্ডা লেগে গেছে বা ঠান্ডা লেগে জ্বর সর্দি হয়ে গেছে, এটা কিন্তু একটা সিমটম বোঝার। তো কিছু কিছু সময় দেখবেন যে বন্ধুরা পাখি কিন্তু চোখ একেবারে জুড়ে যায়, তো দেখবেন যে জুড়ে গেছে, একটা চোখ জুড়ে গেছে। তো এটা কিন্তু ঠান্ডা লাগার একটা সিমটম। এই দেখে কিন্তু আমাদের বুঝতে হবে যে পাখিটা কিন্তু ঠান্ডা লেগে গেছে। তখন কিন্তু মেডিসিন ইউজ করতে হবে বন্ধুরা, তখন কিন্তু আর ন্যাচারালভাবে কিন্তু পাখিটাকে সারানো সম্ভব হয়ে উঠবে না, তখন কিন্তু আমাদেরকে মেডিসিন ইউজ করতেই হবে। তো এবং 3 নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, সেটা হলো পাখি কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে বন্ধুরা যে একেবারে মানে গা ফুলিয়ে ঘাড়টাকে মুড়ে নিয়ে যে আপনি কাছে গিয়ে তাড়াচ্ছেন, তবুও কিন্তু পাখিটা দেখবেন যে যাচ্ছে না, চুপচাপ বসে আছে একটা জায়গায়, হয়তো মুখটা খুলে নিয়েছে, গায়ের পালকের ভেতর থেকে নিয়ে দেখছে আপনাকে, কিন্তু পাখিটা সরে যাচ্ছে না। এক্ষেত্রে কিন্তু বুঝতে হবে পাখিটা প্রকৃতভাবে অসুস্থ হয়ে পড়েছে ঠান্ডা লেগে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে পাখিকে মেডিসিন অতি অবশ্যই ইউজ করতে হবে। এবং মেডিসিন যদি ধরে খাওয়ানো হয় পাখির, সেটা তো খুবই উপকারী। অনেক বন্ধুরাই আছেন যারা পাখিকে ধরে ওষুধ খাওয়াতে পারেন না, তাদের কিন্তু মেডিসিন কিন্তু ওই জলেতেই ইউজ করতে হবে। এবং রাত্রে জলটা তো অতি অবশ্যই শীতকালের জন্য বের করে নিচ্ছি আমরা, তো সেই জলটা কিন্তু সকালে যখন প্রোভাইড করব সেই জলের মধ্যে কিন্তু মেডিসিন আমরা ইউজ করব যাতে পাখিটা খায়, সেটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং যদি না খায় তাহলে কিন্তু পাখিকে ধরে বন্ধুরা ওই ওষুধ কিন্তু পাখির গালে দিতে হবে, তবেই কিন্তু পাখিকে সুস্থ করা যাবে। তো এইগুলো কয়েকটা সিমটম যেখানে আমরা বুঝতে পারি যে পাখির কিন্তু ঠান্ডা লেগে গেছে।
তো বন্ধুরা, এর প্রতিকার কী আছে, আমরা চিকিৎসাটা কীভাবে করব, কীভাবে সুস্থ করব পাখিকে? তো 1 নম্বর পয়েন্ট যেটা আসে, যেহেতু এখন শীতকাল, কেজকে কিন্তু ভালো করে কভার করে রাখতে হবে বন্ধুরা। কেজটা ভালো করে কভার করে রাখুন যাতে ঠান্ডা বাতাস পাখির কেজের মধ্যে প্রবেশ না করতে পারে এবং পাখির ঠান্ডা লাগতে না পারে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু যেখানে পাখি পালন করছি, ব্রিডিং নিচ্ছি, সেই কেজেও হতে পারে। এবং যদি বন্ধুরা আলাদা কেজ থাকে, যেটা আমরা পাখি অসুস্থ হলে যেখানে রাখবো, তো ওই কেজ যদি আপনার থাকে ছোটোখাটো, তো সেখানে কিন্তু ওকে অতি অবশ্যই আলাদা করে নিন। তারপরে কিন্তু আপনি ট্রিটমেন্টটা করুন, খুব তাড়াতাড়ি কিন্তু পাখিটা সুস্থ হয়ে যাবে। এবং ওই অনেক পাখির মধ্যে কোলাহলে থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, তো সেখানে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমাদের ভুল হয়ে যায় তো পাখির ট্রিটমেন্ট করতে, তো সে তখন কিন্তু পাখি কিন্তু মানে খুব খারাপ পরিস্থিতি পর্যন্ত পৌঁছাতে পারে। তো সেই জন্য বন্ধুরা কেজটাকে ভালো করে কভার করে রাখুন যাতে ঠান্ডা বাতাস প্রবেশ না করতে পারে। এবং কেজের মধ্যে একটা লাইট যদি দিতে পারেন, 60 ওয়াট টু মানে 100 ওয়াট, 60 ওয়াট কিংবা 100 ওয়াটের বাল্ব যদি আমরা দিতে পারি এই শীতকালে, তাহলে কিন্তু পাখির শরীরটা অনেকটা হিট থাকবে, পাখি একটু গরমের মধ্যে থাকবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পাখি কিন্তু সুস্থ হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, কেজের মধ্যে লাইটটা খুব ভাইটাল হয়। তো রাত্রে কিছুক্ষণ লাইটটা জ্বালিয়ে রাখলেন এবং সকাল মর্নিং টাইমে কিছুক্ষণ জ্বালিয়ে রাখলেন, তাহলেই কিন্তু হবে। সারাক্ষণ যে জ্বালিয়ে রাখতে হবে তা নয়। তো গরম হয়ে যাওয়ার পরে কেজটা গরম থাকবে, যেহেতু আমরা কভার করে রাখছি, তো সেই হিটটা ওর ভেতরে থাকবে, তো পাখি কিন্তু আস্তে আস্তে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো বন্ধুরা সেকেন্ড পয়েন্ট কি, ঠান্ডা লাগার মেডিসিন কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। ঠান্ডা লাগার মেডিসিন কিন্তু আপনাকে অতি অবশ্যই ব্যবহার করতে হবে, যে প্রসেসে বললাম ওইভাবেই ব্যবহার করতে হবে। এবং ঠান্ডা লাগার মেডিসিন কী আছে যে বন্ধুরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে মেরি কুইন, এই যে মেডিসিনটা আপনাদের এই ছবিতে দেখাচ্ছি, তো এই মেরি কুইন ওষুধটা কিন্তু আমি ব্যবহার করে থাকি। তো খুব ভালো একটা অ্যান্টিবায়োটিক এবং ঠান্ডা লাগার ক্ষেত্রে কিন্তু খুব ভালো পাখির কাজ হয়, বিশেষ করে বদ্রি পাখি বা বাজরিগার পাখির। তো বন্ধুরা এক জোড়া পাখির ক্ষেত্রে কিন্তু আমরা ন্যাচারালি যদি পাখিটাকে আলাদা করে না ট্রিটমেন্ট করি, একসাথে থাকে, তো সেখানে কিন্তু এক কাপ জলে আমরা 2 ফোঁটা ইউজ করতে পারি। এবং কলোনিতে থাকলে তো সবাই খাবে, বুঝতেই পারছেন, তো সেই অনুযায়ী কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে সেই অনুপাতে। এবং পাখিকে যদি আমরা আলাদা করে সিঙ্গেল কেজে রেখে যদি ট্রিটমেন্ট করি, তাহলে কিন্তু এক কাপ জলে আপনি 1 ফোঁটাও দিতে পারেন। এবং যদি পাখিটা খেতে না পারে জল, তাহলে কিন্তু ওর গালে কিন্তু আপনাকে 1 ফোঁটা দিতে হবে, দিয়ে এবং কিছুটা জল খাইয়ে দিতে হবে। তো বন্ধুরা খুব বেশি কিন্তু ইউজ করবে না, ওষুধটা কিন্তু খুব কড়া ওষুধ, তো খুব ভালো কাজ যেমন হয়, তো বুঝতেই পারছেন, তো কড়া হলে তবেই তো ভালো কাজ করবে। এবং খুব বেশি পরিমাণে পড়ে গেলে কিন্তু পাখি একটু হেলথ নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য বন্ধুরা খুব কেয়ারফুলিভাবে ইউজ করতে হবে, খুব ভালো ওষুধ, কাজের ওষুধ। এবং এই যে ওষুধটা দেখাচ্ছি যে মক্স 250, তো বন্ধুরা মক্স 250 কিন্তু একটা হিউম্যান মেডিসিন, যেটা কিন্তু ঠান্ডা লাগার খুব দূর করে। তো সেখানে কিন্তু আমরা পাখিদেরকে ব্যবহার করতে পারি। তো এটা খুব অল্প পরিমাণে গুলে দিতে হবে জলেতে। এবং আরেকটা ওষুধ আছে বন্ধুরা, যেটা হচ্ছে যেটা আমরা অনেক সময় ব্যবহার করি বাচ্চাদের ক্ষেত্রে যে প্যারাসিটামল, তো প্যারাসিটামল মেডিসিন কিন্তু লিকুইড যেটা হয় ওটাও কিন্তু আমরা পাখিদের এই ঠান্ডা লাগার প্রবণতা দূর করার জন্য খাওয়াতে পারি। যেহেতু ঠান্ডা লেগে পাখির জ্বর এসে গেছে, তো সেইটাও খাওয়ালে কিন্তু পাখি কিন্তু খুব ভালো কিন্তু কাজ করে এবং পাখি কিন্তু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বন্ধুরা এইগুলো কিন্তু আপনাকে ইউজ করতে হবে। এই কয়েকটা মেডিসিন কিন্তু এই প্রসেসে ইউজ করলে কিন্তু পাখি কিন্তু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে বন্ধুরা। এবং ন্যাচারালি যেটা তুলসী পাতা পাওয়া যায় আমাদের বাড়ির আশেপাশে, সেই তুলসী গাছ থাকে সবারই বাড়ির আশেপাশে, সেই তুলসী পাতা কিন্তু আপনি আপনার পাখিকে দিতে পারেন, সে কিন্তু ওইটা খাবে এবং কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সুস্থ হয়ে উঠবে। এবং কি হয় যে সব ফুড কিন্তু বন্ধুরা ভুলেও এই সময় দেওয়া চলবে না, সব ফুড কিন্তু খেলে কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে বন্ধুরা। তো সেই জন্য যেহেতু অলরেডি ওর ঠান্ডা লেগে আছে, তো সব ফুডটা কিন্তু এই সময় দেওয়া চলবে না। এই সময় কিন্তু আপনাকে শুধুমাত্র সিড মিক্স এবং জল দিয়েই রাখতে হবে। সিড মিক্স কী না, ওর মধ্যে কিন্তু অল্প পরিমাণে ব্ল্যাক সিড মিশিয়ে দিন, যাতে শরীরটা হিট হয় খাওয়ার পরে, আর খেতেও ওরা পছন্দ করে। তো বন্ধুরা সিড মিক্স আপনি ইউজ করুন, ক্যানারি দিন, রেড মিলেট হোয়াইট মিলেট দিন, দানার মধ্যে মিশিয়ে দিন, তো ওরা খাবে। তো খুব তাড়াতাড়ি বন্ধুরাও কিন্তু রিকভারি করে নেবে নিজেকে। এবং পাখি প্রয়োজন হলে কিন্তু যদি পাখি না খেতে পারছে তাহলে কিন্তু হ্যান্ড ফিডিংয়ে নিতে হবে বন্ধুরা, হ্যান্ড ফিডিং করাতে হবে। যদি প্রপার সে খাবার না খেতে পারে তাহলে কিন্তু সুস্থ হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো সেই জন্য বন্ধুরা মেডিসিনের সাথে সাথে প্রাকৃতিক উপায় ও অবলম্বন করার পরেও যদি পাখি না খেতে পারে তাতে কিন্তু হ্যান্ড ফিডিং যদি আপনি একটু করিয়ে দিতে পারেন তাহলে পাখিটার শরীরে একটু জোর আসে এবং ওষুধটাও কিন্তু খুব ভালো কিন্তু কাজ করবে শরীরে, তার পাখি কিন্তু খুব তাড়াতাড়ি আপনার সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা এই ছোট্ট একটা ভিডিও, কয়েকটা পয়েন্ট যদি আপনারা মাথায় রাখতে পারেন তো অনেক উপকারে লাগবে বন্ধুরা। এই শীতকালে পাখির ঠান্ডা লেগে যায়, তো সেই ঠান্ডা লাগা থেকে আপনি পাখিকে বাঁচাতে পারবেন। তো যদি খুব গুরুতর অসুস্থ হয়ে পড়ে পাখি তাহলে কিন্তু মেডিসিন আপনাকে ইউজ করতে হবে। তো এই মেডিসিন ইউজ করে কিন্তু পাখিকে ঠিক করতে হবে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন বন্ধুরা। তো আপনাদের সাথে শেয়ার করলাম, আমি এইভাবে আমার পাখিকে পালন করি এবং পাখিকে দেখাশোনা করি, তো আপনারাও করুন, পাখি আপনাদেরও ভালো থাকবে বন্ধুরা। এবং এখন যেহেতু সবাই জানেন যে এখন ব্রিডিং সিজন, পাখি অসুস্থ হলে একেবারেই চলবে না, পাখিকে সুস্থ রাখতে হবে, তাহলেই কিন্তু পাখির থেকে ভালো ব্রিড আমরা পাবো। তো সেই জন্য কিন্তু ট্রিটমেন্টটা খুব ভালোভাবে করতে হবে শীতকালে। তো বন্ধুরা এই পর্যন্তই ভিডিও আজকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SHREYAN BIRD YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।